আপনার কাজ যদি আপনার নিজের কাছে ভালো না লাগে তাহলে ওইটা কীভাবে কাস্টমার আপনার কাছ থেকে দুই ডলার, তিন ডলার, দেড় ডলার, পাঁচ ডলার, বিশ ডলার দিয়ে কিনবে? মানে নাই তো। কারণ কাস্টমারের কাজে যদি না আসলো, কাস্টমার যদি আপনার ফাইল কিনে যদি সে লাভবানই না হতে পারলো, তাহলে আপনারটা কিনে সে কি করবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা সম্পূর্ণই যারা নতুন কন্ট্রিবিউটর তাদের জন্য মেক করা আর কি। তো ভাবলাম কয়েকটা ভিডিও দিব, কিছু সিলেক্টেড ক্যাটাগরি বা নিশ থাকবে, যতটুকু আমি জানি বা আমার যে আওতার ভিতরে বা আমি যেইগুলো নিয়ে কাজ করি ইনশাল্লাহ নির্দ্বিধায় আপনাদের সাথে শেয়ার করবো আর কি ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি এই ভিডিওগুলো বিশেষ করে যারা নতুন আছেন আপনাদের অনেক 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 উপকার আসবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি চলে যাচ্ছি আমার Adobe Illustrator। আর অনেকে জানতে চাইছেন যে আমি Adobe Illustrator কত ভার্সন ইউজ করি। জি, আমি দুই হাজার একুশ ভার্সনটা ইউজ করি। ওকে, তো আমি Adobe Illustrator চলে যাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দেব, কিছু টেকনিকের কথা বলবো। কথাগুলো হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যারা বা যে ভাই কিংবা বোনেরা কানেক্টেড আছেন, বেশিরভাগই কোয়েশন করেন, অনেকেই নতুন আছেন, অনেক বললে ভুল হবে, প্রায় এইট্টি পার্সেন্টই নতুন। তারা বলে যে ভাই কোন কোন নিশ নিয়ে কাজ করব বা কীভাবে আগাতে পারি। আবার অনেক যারা পুরাতন আছেন ওনারা বলে কি যে ভাই আমরা তো কাজ করতেছি, ফাইল হচ্ছে অনেক বেশি, মোটামুটি এক হাজার বা এমন হয়ে গেছে, কিন্তু সেল আসতেছে না। ইমেজ নিয়ে কাজ করতেছি, ভেক্টর নিয়ে কাজ করতেছি, সেল আসতেছে না। জি, আমি আশা করি ইনশাল্লাহ এই ভিডিওটি আপনারা যারা নতুন আছেন এবং যারা পুরাতন আছেন, যাদের সেল হচ্ছে না, ইনশাল্লাহ উভয়েরই কাজে এবং উপকার আসবে। তো দেখেন এইখানে কয়েকটা নিশ আছে। একটা হচ্ছে ইমোজি, ইমোজি নিশ আছে। তারপর দেখেন এই যে ভালুকের যে ইয়েটা, হ্যাঁ দুইটা, তারপর যানবাহনের যে ইয়েটা সেট আছে, ঠিক আছে। তারপর দেখেন বিল্ডিং, এটা বিল্ডিংটা কি, এটা আপনার রিয়েল এস্টেট হতে পারে, আপনার স্কুল হতে পারে, মানে প্রতিষ্ঠান হতে পারে, দেন আপনার ব্যাংক হতে পারে, হ্যাঁ এগুলো কিন্তু হতে পারে। তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু অলরেডি এখানে দেখাইছি, ঠিক আছে। তারপর ডেলিভারি ম্যান, হ্যাঁ, তারপর দেখেন এই এই গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের যে ইয়া ক্যাপটা, হ্যাঁ এগুলো কিন্তু হিউজ পরিমাণের সেল হয়। তারপর দেখেন এখানে তো রিয়েল এস্টেট, এটা আগেই বলছি, হ্যাঁ। তারপর দেখেন হেডফোন, হেডফোন আছে, সানগ্লাস আছে, তারপরে যে লাইট আছে, এটা বলা হয় মেবি টেবিল লাইট মেবি, হ্যাঁ। তো যাই হোক, তারপর দেখেন আপেল আছে, হাতুড়ি, হ্যামার আর কি, হ্যামার, হ্যাঁ, এগুলো আছে এখানে মোটামুটি। তারপর কাউ হেড ভেক্টর আছে, মোটামুটি ছয় সাতটা বা আটটার মতন এইখানে ক্যাটাগরি আছে। সো আপনারা করতে পারেন কি, যদি এখান থেকে কয়েকভাবে আপনি কাজ করতে পারেন। সাপোজ আপনি ভেক্টর নিয়ে করলেন, আমি এইখানে যেই ক্যাটাগরি আপনাদেরকে দেখাইলাম ক্যাটাগরিগুলো, ওইগুলো নিয়ে আপনারা ভেক্টর নিয়ে কাজ করতে পারেন, জেপিজি নিয়ে কাজ করতে পারেন, পিএনজি নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আপনারা তিন চারভাবে আপনারা কাজ করতে পারেন। আপনি ইমোজি বললাম, আপনি ইমোজি দিয়ে যে শুধু ভেক্টর নিয়ে কাজ করলেন এটা না, আপনি চাইলে এটাকে ইমোজি, জেপিজি, পিএনজি, হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপর এই যে দেখেন এইগুলো, এই, এই যে এইগুলো, হ্যাঁ, মানে প্রত্যেকটাই কিন্তু আপনি কি করতে পারেন, পিএনজি, জে জেপিজি এগুলো নিয়েও ভেক্টর বা ইপিএস এর পাশাপাশি এগুলো নিয়েও আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে আপনার অনেকেই দেখতেছি যে বলে ফাইল বাড়ান, ফাইল বাড়ান, ফাইল বাড়ালে আপনার আর্নিং হবে। আসলে কি তাই? আসলে বর্তমানে Adobe stock market বলেন বা অন্যান্য আদার্স যে মাইক্রোস্টক মার্কেটগুলো আছে, প্রত্যেকটা মার্কেটই চাচ্ছে কি কোয়ালিটিফুল ফাইল, কোয়ালিটিফুল ইমেজ বলেন, হ্যাঁ, জেপিজি, পিএনজি যেটাই বলেন না কেন, কোয়ালিটিফুল জিনিস চাচ্ছে। এখন আমি ধরেন আমি একশোটা কাজ করে দিলাম, একশোটা থেকে একটাও আমার ক্লায়েন্টের পছন্দ হলো না, বা আমার কাজগুলো আমার নিজের কাছেই পছন্দ হচ্ছে না, তাহলে এটা কাস্টমার কেন আপনার কাছ থেকে টাকা দিয়ে কিনবে, তাই না? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার কাজ যদি আপনার নিজের কাছে ভালো না লাগে, তাহলে ওইটা কীভাবে কাস্টমার আপনার কাছ থেকে দুই ডলার, তিন ডলার, দেড় ডলার, পাঁচ ডলার, বিশ ডলার দিয়ে কিনবে? মানে নাই তো। কারণ কাস্টমারের কাজে যদি না আসলো, কাস্টমার যদি আপনার ফাইল কিনে যদি সে লাভবানই না হতে পারলো, তাহলে আপনারটা কিনে সে কি করবে, তাই তো? তো এই জন্য আপনার ফাইল যেমনই দিবেন, ফোকাস রাখতে হবে কোয়ালিটির দিকে। ফোকাস রাখবেন কোথায়? কোয়ালিটির দিকে ফোকাস রাখবেন, ওকে। যদি কোয়ালিটি ফুল ভেক্টর বা যেই যেটা আপলোড করেন না কেন, যদি কোয়ালিটি মেনটেন করে আপলোড করতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ অল্প ফাইলেই কিন্তু ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পাচ্ছেন, ভালো আর্নিং হবে ইনশাল্লাহ। আর আপনি হিবিজিবি করে এলো ফাতারে কি করলেন, মানে ফাইল দিতেই থাকলেন দিতেই থাকলেন, কিন্তু একসময় আপনি হতাশ হয়ে গেলেন, বলতেছেন যে ভাইয়া ডাউনলোড হচ্ছে না, নিজে নিজের কাছে পরাজয় মেনে নিলেন, তাহলে তো ভাই হবে না। প্যাসিভ ইনকামটা এমন একটা সাইট, এইখানে আপনি যত ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি ধৈর্য ধরতে পারবেন, আপনি ততই সাকসেসের পথে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আগাতে পারবেন। আর আপনার ধৈর্য নাই তো আপনি শেষ, মানে আপনার রাস্তা এইখানেই শেষ। সো ধৈর্য ধরে কোয়ালিটিফুল ভেক্টর, কোয়ালিটিফুল ইমেজ, হ্যাঁ, যেই যেইটা আমরা আপলোড করি না কেন কোয়ালিটি মেনটেন করে যদি দিতে পারি, তাহলে কিন্তু ইনশাল্লাহ অল্প ফাইলে বাজিমাত করার একটা চান্স আছে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটাকে গ্রো করতে হবে। কিভাবে? আপনি রিসার্চ করবেন, আপনি প্রতিদিন একটা টার্গেট রাখবেন যে আমি প্রতিদিন এতগুলো বা এতটা ভেক্টর দিব, এতটা ইমেজ দিব, এতটা পিএনজি দিব। হ্যাঁ, ভালো ভালো আপনি রিসার্চ করতে হবে ভাই, আপনি রিসার্চ করতে হবে। রিসার্চ করে দেখবেন যে কোনগুলো মার্কেটে কাটছে বা কোনগুলো মানুষে ডাউনলোড করতেছে বেশি বেশি, ঠিক আছে। ওইগুলো একটু ঘাটাঘাটি রিসার্চ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতরে আস্তে আস্তে এগুলো অটোমেটিক সেট হয়ে যাবে এবং আপনার নিজের নিজস্ব একটা ধারণা বা নিজস্ব একটা চিন্তা চেতনা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। নিজের কর্মের প্রতি, নিজের কাজের প্রতি দায়িত্বশীল রেসপন্সিবিলিটিটা বেড়ে যাবে ইনশাল্লাহ। সো আজকে যে ইয়াগুলো দেখাইছি, আট সাতটা মেবি ক্যাটাগরি দেখাইছি, এগুলো নিয়ে আপনারা জেপিজি বলেন, পিএনজি বলেন, হ্যাঁ, ভেক্টর বলেন, আপনারা কিন্তু প্রত্যেকটা এই ইয়াতেই ফরম্যাটেই কাজ করতে পারেন। তো দেখেন এইগুলো দেখাইছি। আর আপনারা কিভাবে অন্যান্য ইয়াগুলো রিসার্চ করবেন এগুলো তো আমার পূর্ববর্তী ভিডিওতে দেখাইছি, ওইগুলো দেখবেন ইনশাল্লাহ। আশা করি ভালো হবে। আমার যে পূর্ববর্তী ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওতেই আমি আশাবাদী ইনশাল্লাহ এক পার্সেন্ট হলো উপকারে আসবে আপনাদের, এক পার্সেন্ট হলো আমার ভিডিওগুলো উপকার আসবে। দেখেন ভাই, আমি আহামরি তেমন বেশি স্বপ্ন দেখাই না, তবে আমি যতটুকু করি, যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু আমার আওতার ভিতরে, ততটুকু দিয়েই আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং ততটুকুর ভিতরেই আমি আপনাদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ তাদের যে সফলতার যে একটা প্রথম স্টেপ, মানে আমাদের সফলতার স্টেপ কোনটা, ডাউনলোড হলে আর্নিং করাটাই তো আমাদের সফলতার একটা স্টেপ, তাই না? তো আলহামদুলিল্লাহ আমার সাথে যারা কানেক্টেড আছে, আলহামদুলিল্লাহ আমি বেশি বলবো না, তবে আলহামদুলিল্লাহ ভালো মোট ধরেন এইট্টি পারসেন্ট আলহামদুলিল্লাহ, বেশি না আবার বেশিও। আসলে ফ্রিতে এমন মানুষ খুব ইয়ে দেখছি যে যারা আপনার এইভাবে কাজ করতেছে বা আপনার ডাউনলোড হচ্ছে, এগুলো আলহামদুলিল্লাহ ভালো লাগা কাজ করে আপনাদের। এই যে আমি আপনাদের সাথে কথা বলি হোয়াটসঅ্যাপে, আপনারা রেসপন্স করেন এবং কষ্ট করেন, কষ্ট করার বদৌলতে কিন্তু আপনারা ভালো একটা বেনিফিট পাচ্ছেন, এটাই ভালো লাগা কাজ করে আমার ভিতরে। তো আলহামদুলিল্লাহ আরও এগিয়ে যান, আর যারা নতুন আছেন আপনারাও কাজ করতে থাকেন ইনশাল্লাহ। মনে রাখবেন একটা কথা সবসময় মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু প্রতিযোগিতা আছে। ওকে, তো প্রতিযোগিতা ছাড়া কিন্তু কোনো কিছুই নাই। সো আপনি যত বেশি কোয়ালিটিফুল জিনিস আপনি মেক করতে পারবেন, কোয়ালিটি মেনটেন করতে পারবেন, ততই কিন্তু আপনার জন্য মঙ্গল। আপনি অন্যান্য প্রতিযোগী যারা তাদের কাছ থেকে আপনি তাদের চেয়ে এগিয়ে থাকবেন এক ধাপ। ওকে, সো এটা মনে রাখবেন। অথবা আপনি নিজের প্রতিযোগী নিজেই হতে পারেন, যে আজকে ধরেন একশো ইয়া করলেন, ভেক্টর ফাইল করলেন, কালকের জন্য প্ল্যান করে রাখবেন যে একশো বিশটা, তাও আবার আজকের থেকে যেন কালকেরটা বা কালকেরগুলো ভালো হয়, ঠিক আছে। এইভাবে আপনি নিজের প্রতিযোগী নিজেই হন, যে আজকে যে কাজগুলো করছি বা করব, এই আজকের কাজ থেকে আজকের কাজ থেকে কালকের কাজগুলো যাতে আরও কোয়ালিটিফুল হয়, আরও ভালো হয়, ঠিক আছে। ওই মানে নিজের কাছে যাতে আই ক্যাচিং হয়, ওইভাবে একটা চিন্তা চেতনা রাখবেন ইনশাল্লাহ, দেখবেন তাহলে অনেক কিছু করতে পারবেন। দেখেন ফাইল বেশি দেওয়া মানে যে আপনার ডাউনলোড বেশি হবে এমনটা না। যদি ফাইল কোয়ালিটিফুল না হয়, যদি কোয়ালিটি মেনটেন না করে দেন, তাহলে কিন্তু এই ফাইল আপলোড দেওয়া, সাবমিট করা কোনো কাজেই আসবে না ডাউনলোড যদি না আসে। আবার অনেকে অল্প ফাইল দিয়েও কিন্তু বাজিমাত করতেছে, কারণ তাদের কোয়ালিটিগুলো মেনটেন করে কাজ করতেছে। সো ফোকাস রাখতে হবে, অবশ্যই ফাইল বাড়াবেন, কিন্তু ফাইল বাড়ানোর আগে মাথায় যেটা গেঁথে রাখবেন এটা এটা হচ্ছে আপনি কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে। যদি কোয়ালিটি মেনটেন করে কাজ করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন সেল আসবে আসবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। প্রতিদিন চেষ্টা করবেন, প্রতিদিন চেষ্টা করবেন এক পার্সেন্ট হলো নিজের স্কিলটাকে ডেভেলপ করার জন্য প্রতিদিন।
প্রত্যেকটা দিন আপনি নিজেকে একটু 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 করে ডেভেলপ করেন, ইনশাল্লাহ দেখবেন মাস শেষে, সপ্তাহ শেষে, বছর শেষে ইনশাল্লাহ নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন আছেন ইনশাল্লাহ আশা করি তাদের কাজে আসবে ভিডিওটা। তো ভিডিওটা যদি না বুঝেন তাহলে আরেকবার স্কিপ করে আরেকবার দেখবেন, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। আসলে আজকে কোনো কাজ দেখাই নেই, আজকে যেই কথাগুলো বলছি আশা করি ইনশাল্লাহ এই কথাগুলো আপনাদের জন্য অনেক মূল্যবান হবে, অনেক মানে জানার আছে যারা নতুন আছেন ওই ভাই বোনগুলোর জন্য। তো যাই হোক, ওইগুলোই মেনে যে কথাগুলো বলছি, যদি পারেন আর কি, রিকোয়েস্ট, যদি পারেন এই কথাগুলো মেনে ইনশাল্লাহ কাজ করবেন। হ্যাঁ, রিসার্চ করবেন, প্রতিদিন চেষ্টা করবেন, প্রতিদিন চেষ্টা করবেন এক পার্সেন্ট হলো নিজের স্কিলটাকে ডেভেলপ করার জন্য। প্রতিদিন, প্রত্যেকটা দিন আপনি নিজেকে একটু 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 করে ডেভেলপ করেন, ইনশাল্লাহ দেখবেন মাস শেষে, সপ্তাহ শেষে, বছর শেষে ইনশাল্লাহ নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।